হ্যাঁ, সাংবাদিকদের ট্র্যাপে পড়েছি। আজকের হেডলাইন সেটা হচ্ছে নির্বাচনের মাঠটা হচ্ছে জনগণ কতটা সুখে থাকবে, কতটা প্রবলেমে আছে সেটাকে ঠিকঠাক করে দেওয়া।
অপু বিশ্বাসের কিছু কথোপকথন নিয়ে উত্তাল এখন সোশ্যাল মিডিয়া। আমরা ইতিমধ্যে হয়তো শুনতে পেরেছি অপু বিশ্বাস দ্বিতীয়বার বিয়ে করার পরিকল্পনা করতেছে এবং এই দ্বিতীয় বিয়ের পিছনে বেশ কয়েকটি ইস্যু রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় ইস্যু শবনম বুবলি দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছে। তো চলুন দ্বিতীয় বিয়ের ইস্যুতে অপু বিশ্বাসের মুখ থেকে আমরা কিছু কথোপকথন শুনে আসি। এই কথোপকথনগুলো শুনে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
নামটা বলো।
এত সিনেমা করেছি, মানে ও
কঠিন প্রতিশোধ। দেখো আমি কিন্তু তোমাকে হিন্টস দিয়েই যাচ্ছি।
thank you, thank you, thank you. না, you are so sweet, I know.
Thank you.
আচ্ছা,
সো কঠিন প্রতিশোধ, আসলে প্রতিশোধ যদি তোমাকে এখন নিতে বলা হয় কারো এগেনস্ট, লাইক রিসেন্টলি দেখেছি যে একজন পরিচালক তোমাকে ম্যাডাম বলা নিয়ে কিছু একটা কন্টেন্ট বানিয়ে ইউটিউবে ছেড়ে দিয়েছে, তো সেই বিষয়ে তোমার অভিমত কি?
উনি ডিটেলসটা লিখেছেন, তো ওই জায়গা থেকে ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কিছুটা কিন্তু সে একটু তুচ্ছই করার চেষ্টা করেছে, বাট তুমি আমাদের ভীষণ প্রিয়, তো তাই আমাদের জিনিসটা আসলে জানতে খুব ইচ্ছা করছে।
না তুচ্ছ না, উনি আসলে আমার, আমি বলি একজন পরিচালক মানে হচ্ছে ক্যাপ্টেন অফ the ship. আমরা আর্টিস্ট তৈরি হয়েছে একটা পরিচালকের মেধা থেকে।
হুম হুম হুম
তারা যদি সেই মেধা দিয়ে আমাদেরকে কাজ না করাতো, হয়তো অপু বিশ্বাস কে বা আদার্স আর্টিস্ট তারা কে সামনেই আসতে পারতেন না।
হুম হুম হুম
তো আমরা আসলে মাটি, কাদা মাটি থাকি, আমাদেরকে প্রপার মানুষের সামনে তৈরি করে কিন্তু একজন ডিরেক্টর।
রাইট,
সো ডিউ রেসপেক্ট ডিরেক্টরকে বলি, ওনার আমি অনেক কাজ করেছি, উনি আমাকে তুচ্ছ করলেও উনি আমার গার্জিয়ান, সো ওনার প্রতি আমার কোনো রাগ ক্ষোভ নেই।
বাহ,
তবে আমার কষ্টের জায়গাটা হচ্ছে যে আমরা বাঙালিরা অনেক ট্যালেন্ট, এবং আমাদের বাংলা সিনেমাটা একটা সময় এমন ছিল যে ওপার বাংলার মানুষরা এসে কিন্তু আমাদের এখানে কাজ করতেন এবং তারা প্রাউডের সাথে কাজ করতেন।
হুম হুম হুম
ওপার বাংলায় এমনও কিছু সিনেমা হয়েছে যেটা মেজ বউ ছোট বউ এই ধরনের কিছু সিনেমা হয়েছে, গুরু দক্ষিণা, যেগুলো মানে সিনেমার স্টার্টিংয়ে হয়েছে একটা রুমের মধ্যে, 2.5 ঘন্টা পর রুম থেকে বেরিয়েছে, তাদের কিন্তু আদার্স লোকেশন ছিল না।
রাইট, ওকে। যাই হোক, তোমার কথায় কিন্তু আমি বুঝতে পারছি যে তোমার তার প্রতি এখনো রেসপেক্ট দেখে আমার ভালো লাগছে, তোমার প্রতি আমার রেসপেক্ট বেড়ে যাচ্ছে।
অফকোর্স রেসপেক্ট আছে, হ্যাঁ উনি ডিরেক্টর।
Okay madam, can I take a break now?
O please please এবার আর বলো না।
প্রিয় দর্শক, নিচ্ছি একটা ব্রেক। প্রগতি প্রিমিয়াম সুগন্ধি চিনি গুঁড়া চাল প্রেজেন্টস শাইন উইথ শ্রাবণতে ফিরে আসবো একটু পরেই। আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন। Welcome back. আচ্ছা,
সত্যি আমাকে কত ক্যারেক্টার দিচ্ছ বলো, শেষে নায়িকা তো থাকবো নাকি?
আমি জানি তুমি পারবে। নায়িকা এবং মাল্টি টাস্কার হলে অসুবিধা কি, তাই না?
আচ্ছা হ্যাঁ ভাই, আসিতেছে আসিতেছে বন্ধন বিশ্বাস পরিচালিত ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আপনাদের হার্ট থ্রব নীরব হোসেন অভিনীত ছবির নাম ছায়াবৃক্ষ।
রেডি?
ছায়াবৃক্ষ।
ও মাই গড,
কি অবস্থা! থাক, এখন যেটা হবে তোমার প্রচারণা তো আমার ভয়েস দিতে পারে, একটা ভালো একটা কাজ করলাম।
খুব সুন্দর, ভালো একটা আইডিয়া কিন্তু হয়ে গেল। আমার প্রডিউসার খুশি হয়েছে তোমার এই কথা, এই অ্যাডভাইসে। আর আমি বলছিলাম তুমি যেহেতু প্রযোজক হিসেবেও নাম লিখিয়েছো, আর সেক্ষেত্রে একটা মুভি করতে যাচ্ছ, ধরো বলিউডের হতে পারে, হলিউডের, বলিউডের কথাই বলি, সেখানে তুমি নায়ক হিসেবে কাকে নেবে?
বলিউডের
মানে বাংলাদেশের কোনো নায়ককে যদি চুজ করতে বলি, কাকে নেবে তুমি? মানে তোমার সবচেয়ে প্রিয় নায়ককে?
আমার তো আমার সব নায়কই অনেক বেশি প্রিয়।
ও, এটা তো মাহিয়া মাহির মতো হয়ে গেল আমার সামনে।
না, কারণ দেখো আমরা নায়িকা, আমাদের সবার সাথে কাজ করতে হয়। যেমন ধরো তুমি এটা বলতে পারো, মানে এই জায়গাটার আমাদের অপশন থাকতে পারে, আচ্ছা তুমি কোন ড্রেসে কমফোর্টেবল, মানে কোন খাবারে কমফোর্টেবল।
রাইট।